আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা জেলার প্রাক্তন একটা হাট, দোহার থানা জয়পাড়া হাট। এই হাটে রয়েছে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া। তো আজকের পর্বে থাকতেছে ছাগলের বাজারটা, এরপরের পাটে থাকবে গরু ছাগল গরুর বাজারটা। তো আসেন আজকে আমরা আপনাদেরকে দেখাই ব্যাপারীরা বা বা যারা বাড়িতে দুইটা চারটা পাঁচটা পালে আসলে কী দামে ছাগল ভেড়া বিক্রি হয় সেটা আপনাদেরকে একটু বাজার দর জানানোর চেষ্টা করি। হ্যাঁ, কি না ভাই, না বিক্রি করতে? অনেক বড় ছাগল। কত চাই দুইটার দাম এক একটা ভাইজান? দুইটা ষাট হাজার। তোমার দর্শক দেখলেন আপনারা দুটা ছাগল। এটা মূলত কি কি পাটনায়া জাত বলে এগুলো আগে নাকি পাটনায়া করস?
ওই টাকা দশ হাজার।
আমি আমি একটা ফালি, আমারটা এখনো ভরে নেই। এগুলো ভরে কয় মাসে ভাই বেড়িগুলা?
বিড়ি কয় মাসে কয় মাসে না বিড়ি লোকে পাড়া থাকলে বলে
পাটাও আছে কিন্তু বোটসান তো বুঝেই না।
বিড়ি করা বুঝবেন না।
হ্যাঁ,
বড় পাঠা যাচ্ছে
এই যে ফাটা, এই সাইজের ফাটা, এই সাইজের ফাটা, ওটা তো দেখি নাই।
যাচ্ছে নেই না তো বড় না পাড়া দাঁতিল লাগবো
দাঁতিল ফাটা লাগবো হয়তো, আরেক জ্বালা আছে তাইলে। এমনি তো জাম জুম সবই দেয়, জাম দেয়, ওই উঠতে চায়, ওই ফাটিয়ে জায়গা দেয় না ওর ওরে ফাটিয়ে উঠতে দেয় না। ওই দুইটা ওই দুইটা কি ফাটা না ফাটি?
তিনটা পাঠা
তিনটা ফাটা, পাঁচ হাজার, এক একটা পাঁচ হাজার দাম,
বললাম না
জোড়া দশ হাজার।
জোড়া দশ আমার তো এগুলো ঠিক আছে, আমার জোড়া দশ হাজার মেয়ে না মেয়ে না পোলা কোনটা মেয়ে?
সময় দর্শক আপনারা দেখলেন ঢাকা জেলা জয় দোহার থানা জয়পাড়া হাট। এই হাটে রয়েছে গরু ছাগলের বাজার। আমরা ছোট ছোট দুটা ছাগলের বাচ্চা আছে, এটা দামটা জিজ্ঞাসা করি।
কাকা কত চাই এটার দাম? এগুলো এক একটা দাম কত চায়?
এক জোড়া ধরে নেবেন আট হাজার ভাই।
কত চায়? আট হাজার।
হ্যাঁ, আমাকে পালের ভাই, যা দিবেন শাড়ি খাই খালি, শাড়ি আর ঘাস।
বলো এগুলো দেশাল জাত, দেশি জাত?
না, এটা করস।
খরচ
হ্যাঁ, দেন না, উলান নাই, দেখছেন না, ভালো উলান দেখছেন।
কয় মাস হয়েছে এগুলোর এক একটা?
হ্যাঁ, এ তিন মাস সাড়ে তিন মাস হয়েছে।
কয় মাস হয়েছে এক একটা? তিন মাস, সাড়ে তিন মাস হয়েছে।
তোমার তুমি কয়টা দাম দিয়েছো না? তোমার তুমি দশ টাকা কম নেই পারো, বিশ দিন আর দেখতাম।
আমার দর্শক, যে ছাগলটা দেখতেছেন এটা সতেরো হাজার টাকা চাওয়া দাম। আসেন আপনাদেরকে আমরা হাটের ভিতরে নিয়ে যাই, আপনাদেরকে আমরা আরো কিছু ছাগলের দাম জানানোর চেষ্টা করি। এগুলো আছে সব বেড়া। খাসি তিনোটা কি খাসি নি কাকা? খাসি কত চায় দাম এক একটার? এক একটার দাম চান কেমন? আমরা একটু দামটা জানতাম আর কি। এটার দাম কত সাদাটা? সাড়ে আট হাজার টাকা দাম। দর্শক, সময় দর্শক, এই হাটে গত বাজারের তুলনায় আজকে মোটামুটি ছাগলের দাম তুলনামূলক হারে একটু অনেক কম। চলেন আপনাদেরকে আরো কিছু আমরা ছাগলের দাম জানানোর চেষ্টা করি। ভাই কি অবস্থা, ভালো আছেন নি? আজান দিয়ে দিল। সম্মানিত দর্শক, এই ছাগলগুলা মূলত এখানে আমদানি হয় বেশিরভাগ ফরিদপুর থেকে। ফরিদপুর থেকে এখানে আসে, ছাগল বিক্রি করে, আবার এখান থেকে কেউ কিনে নিয়ে যায়। তবে এই হাটে বেশিরভাগ আমদানি হয় ফরিদপুর থেকে ছাগল যেগুলো আসে সেগুলোই। আপনারা দেখতেছেন জয়পাড়া হাটের ভিডিও। এই পর্বে থাকতেছে আপনাদের ছাগলের বাজার দর। এই হাটে যথেষ্ট পরিমাণ ছাগল ওঠে এবং ছাগলের সাথে বেড়া যথেষ্ট পরিমাণ ওঠে। আমরা আপনাদেরকে এই হাটের টোটালি প্রামাণ্য চিত্রটা একটু দেখাই, কি পরিমাণ মানুষের সমাগম এই হাটের মধ্যে। শুধু ছাগলের বাজারটা, এখানে মানুষ আসে, ছাগল দেখে, কিনে নিয়ে যায়। আমরা আপনাদেরকে এই হাটের ভিডিওটা দেখাচ্ছি এবং প্রামাণ্য চিত্র দেখাচ্ছি। আমরা সামনে দুটা ছাগল আছে, একটু দামটা একটু জানার চেষ্টা করি। ভাই দুইটাই খাসি না? দামটা বলা যাবে কেমন দাম এক একটা?
সতেরো হাজার আঠারো হাজার।
সতেরো আঠারো হাজার না? বড়টা আঠারো, ছোটটা সতেরো।
দর্শক আপনারা শুনলেন। আসলে আপনাদেরকে আরও কিছু ছাগলের দাম জানানোর চেষ্টা করি আমরা। সময় দর্শক, এটা লেজ লম্বা, সম্ভবত এগুলো এই জাতটাকে মনে হয় গাড়ল জাত বলে। এটা কি গাড়ল? সময় দর্শক, আপনারা দেখতেছেন ছাগলের বাজার জয়পাড়া হাট। দেখতে দেখতে আমাদের সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন জয়পাড়া হাট হাট ছাগলের বাজার। একটু পরে আমরা গরুর বাজারে যাব, আপনাদেরকে গরুর দাম জানানোর চেষ্টা করব। তো বলতে বলতে এই পর্বটা আর বড় করতেছি না, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে গরুর বাজার, গরুর দামাদাম নিয়ে। যেতে যেতে একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলে নয়, আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখেন আমাদের পেজটা একটু ফলো করে দেবেন, সাথে থাকা সাথে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে দেবেন। এই বলে এই প্রত্যাশা জানিয়ে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।